রংপুরের গঙ্গাচড়া উপজেলার গজঘণ্টা হাই স্কুল অ্যান্ড কলেজে গত বছরের উনিশ জুন শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে Performance Based Grants for Secondary Institution Scheme প্রকল্পের আওতায় পাঁচ লক্ষ টাকার বরাদ্দ পায় প্রতিষ্ঠানটি। তবে বরাদ্দের টাকা পেলেও বরাদ্দের ছয় নয়ের উৎকর্ষের উদাহরণ পাওয়া গিয়েছে। প্রতিষ্ঠানটিতে শিক্ষার্থীদের বিশুদ্ধ পানি, স্বাস্থ্যসম্মত শৌচাগার সহ শিক্ষার্থীদের কমন রুম ও বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের ফেসিলিটিস উন্নয়নের কোনো চিহ্ন চোখে না পড়লেও শিক্ষকদের মাঝে বন্টনের বরাদ্দের এক লাখ টাকা বরাদ্দ জানা মাত্রই ভাগাভাগি করা হয়েছে।
পাঁচ লক্ষ টাকার এক লক্ষ টাকা বোধহয় শিক্ষক ওটা দিয়ে গেছে।
হ্যাঁ। তবে বর্তমানে বরাদ্দ পাওয়াকালীন সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ আখতারুজ্জামান শাহীন বিদ্যালয়ে না থাকায় কথা হয় শিক্ষক মোখতারুল ইসলামের সাথে। তিনি জানান, বরাদ্দের টাকা পেয়েছেন, তবে তা ব্যয় করা হয়েছে অন্যান্য খাতে।
সরকারি টাকা বরাদ্দ আসছে, আসার পর উনি টাকাটা উঠে এক লাখ টাকা টিচারদের নামে বরাদ্দ ছিল।
হ্যাঁ, সব
হ্যাঁ, সব টিচারদেরকে সঙ্গে সঙ্গে দিয়ে দেবো, একটা তালিকা আছে, ভাউচার আছে অবশ্যই।
হ্যাঁ।
হ্যাঁ, আর চার লাখ টাকা উনি সরাসরি অ্যাকাউন্টে লাগিয়ে দিচ্ছে, প্রতিষ্ঠানের অ্যাকাউন্টে। এখন প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট থেকে টাকা বাইর হলে যদি খরচ হয় তার তো হিসাব থাকবে নাকি? শিক্ষার্থীর টাকা দিছে অ্যাকাউন্ট থেকে তোলার পর, তারপর হ্যাঁ লাইব্রেরিতে লাইব্রেরির বই কেনার জন্য পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছে।
ও মানে আগে
তো এখন প্রতিবন্ধীর মনে করো যে র্যাম বানাইতে বলছিল, র্যাম বানাইতে অনেক খরচ, সরকার বরাদ্দ দিচ্ছে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা র্যাম হয় না।
আছে। হ্যাঁ,
প্রতিবন্ধীদের জন্য কিছু ম্যাটেরিয়ালস কেনা হয়েছে যেটা তাদের প্রয়োজন, যদি প্রয়োজন হয় তো ওগুলো তাদেরকে সরবরাহ করা হবে।
ওইগুলা ওইগুলা কি এইখানে স্কুলে কেনা আছে?
হ্যাঁ, স্কুলে স্কুলে কেনা, স্কুলে কেনা আমি সেটা হ্যাঁ অবশ্যই আছে, কেনা কিনলে থাকবে না কেন, আছে।
আছে এখন
লাইব্রেরির কাজ তো হয়েছে, লাইব্রেরিতে তোমরা দেখলে দেওয়া আছে, ভেতর রং করা আছে, ভেতর ভেতরে টেবিল বসা আছে, চেয়ার কিছু বানা হয়েছে, আবার কিছু চেয়ারের অর্ডার দেওয়া আছে।
ঢোকার।
হ্যাঁ, লাইব্রেরিতে মোটামুটি লাইব্রেরিতে মোটামুটি সরকার যে যে খাতে টাকাটা দিছে অ্যাপ্রোপ্রিয়েটলি কি সেই সেই খাতে ব্যয় করা সম্ভব, যেখানে প্রয়োজন সেইখানে ব্যয় করা হয়েছে।
আচ্ছা, এই যে হ্যাঁ, হুম,
টয়লেটের জন্য পঞ্চাশ হাজার টাকা দিছিল, ইট আনছে, ইট আনি সব থুইছে, কিন্তু
হ্যাঁ, ইট তো আর পঞ্চাশ হাজার টাকা লাগে নাই।
পঞ্চাশ হাজার টাকা ইট লাগেনি, ঠিকই বলতেছো।
হ্যাঁ,
ইট আনিয়ে দেখা গেল যে লাইব্রেরিটা মেরামত করতে দুই মানে ওই ইয়াটা মেরামত করতে টয়লেটটা বানাইতে আড়াই থেকে তিন লাখ টাকা লাগে, কিন্তু বাজেট তো পঞ্চাশ হাজার। আর ওই টাকাটা ওই ওখানে না লাগে, আর ওই টাকাটা অন্য জায়গায় লাগে। লাইব্রেরিতে খরচ হয়েছে আড়াই আড়াই লাখ টাকারও বেশি। ডকুমেন্টস দিছে, শিক্ষা অফিস ডকুমেন্টস নেয় নাই, ডকুমেন্টস এই বই কেনার ভাউচার দেওয়া হয়েছে,
ওটা কিভাবে তাহলে দিল, কিভাবে দিলে দিল ডকুমেন্ট? বই কেনার টাকাটা দিয়েছেন, তারপর শিক্ষার্থীদেরটা আর আপনাদেরটা শিক্ষকেরটা।
হ্যাঁ শিক্ষার্থীদের টাকা দিছি, আমাদেরটা দিছি, লাইব্রেরির ভাউচার দিছি, হ্যাঁ লাইব্রেরির
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে কিছু টাকা যে থাকলো ওই যে প্রতিষ্ঠানের, প্রতিষ্ঠানে, ওই টাকাটা কিভাবে দিছেন আর কি?
হ্যাঁ লাইব্রেরির ভাউচার দিছি। হ্যাঁ, এ এই যে লাইব্রেরির যে অতিরিক্ত ব্যয়টা হয়েছে মনে করো, এই ভাউচারটা ওই যে ছাত্রছাত্রীদের যে প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের যে এটা কেনার দরকার, মানে ম্যাটারিয়ালস কেনার দরকার, সেই ম্যাটারিয়ালসের কিছু ভাউচার ওখানে দেওয়া আছে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, কিছু কেনা হয়েছে, কিছু টাকা লাইব্রেরিতে অতিরিক্ত ব্যয় হয়েছে।
পরে যোগাযোগ করে কথা হয় সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ আখতারুজ্জামান শাহীনের সাথে। তিনি বলেন ভিন্ন কথা, টাকা বিদ্যালয়ে যা যা খাতে ব্যবহার করার কথা সে সে খাতে ব্যবহার করা হয়েছে।
টাকা সরকার যেটা দিয়েছে সেই টাকা আমি এক লক্ষ টাকা তুলে টিচারদের মধ্যে বন্টন করে দিয়েছি সরকারি বিধি মোতাবেক, আর বাকি চার লক্ষ টাকা আমি স্কুল ফান্ডে রেখে পরবর্তী কমিটির সিদ্ধান্ত মোতাবেক যে যে খাতে ব্যয় করা দরকার সেই সেই খাতে ব্যয় করছি। এখন যারা এই অভিযোগ নিয়ে আসছে তারা মূলত একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা, সেই সাথে আমাকেও মানে আমারও ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে।
আচ্ছা, এই যে অপবাদ দিল মিথ্যা আপনি বলছেন, এই পরিপ্রেক্ষিতে আপনি কি চাচ্ছেন এখন? একটু একটু।
আমি এইটার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে গভর্নিং বডি এবং প্রশাসনের কাছে ন্যায় বিচার কামনা করি।
অপরদিকে ভারপ্রাপ্ত অধ্যক্ষ আখতারুজ্জামান শাহীন থাকাকালীন প্রতিষ্ঠানের পাঁচ লক্ষ টাকার বরাদ্দ আসলেও টাকার রসিদ দেখিয়ে দায় সারা কাজ হয়েছে, তবে বাস্তবে হয়নি অর্ধেক কাজও। এটি বলছেন মানববন্ধন করা শিক্ষক প্রতিনিধি।
টাকাটা ওটা কিন্তু ওই ভাউচারের মধ্যে আছে, ওই বাকি টাকাটা কিছু টাকা খরচ হয়েছে। এখন কয় বাকি টাকা বেতন দিছি, কিন্তু ওই টাকার যে কাজটা সেই কাজগুলো হয় নাই।
মোট কত টাকা আছে জানা আছে?
পাঁচ লাখ। আর একটা ওই শৌচাগারের টাকা ছিল বোধ হয় এক লাখ কি সোয়া লাখ, ওটার ওই যে ওই যে ইটটা কিনে আনা হয়েছে, হ্যাঁ ওই সময় ফির কিছু টাকা এক স্যারের কাছে ছিল, দিছিল রাখতে, ওই টাকা নিয়েও ফির বেতন দিয়েছে, ওই সে এক হাজার ইট কিনে আনছে, ওই টাকা দিয়ে কিনে আনা হয়েছে।
ঠিক হয়েছে কি? হ্যাঁ, কোনো শৌচাগার।
আর ও পাশে কোনো কাজ হয় নাই, যার ফলে এই কাজগুলো করা হয়নি, কিন্তু ভাউচার ঠিকই দেওয়া হয়েছে, পাঁচ লাখ টাকা মিল করে জমা দেওয়া হয়েছে।
নিয়ম অনুযায়ী বলা হয়েছে পাঁচ লাখ টাকার বরাদ্দের বিশ ভাগ, যার মূল্যমান এক লাখ টাকা শিক্ষকদের মাঝে বন্টন করবেন। এক লাখ পঞ্চাশ হাজার টাকা লাইব্রেরি, শিক্ষা উপকরণ, গবেষণাগার ও সরঞ্জাম বইয়ের জন্য ব্যয় করবেন। এক লাখ পঁচিশ হাজার টাকা শিক্ষার্থীদের চাহিদা অনুযায়ী বিশুদ্ধ পানি, শৌচাগার, কমন রুম এসব উন্নয়নে ব্যবহার করবেন। পরে পঁচাত্তর হাজার টাকা পনেরো জন শিক্ষার্থীর মাঝে বন্টন করবেন। সেখানে প্রতিজন শিক্ষার্থী পাবে পাঁচ হাজার করে টাকা। বাকি পঞ্চাশ হাজার টাকা প্রতিবন্ধী ও বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের ফ্যাসিলিটিস উন্নয়নে সহায়তা করতে হবে। কাজ বাস্তবায়ন করবেন প্রতিষ্ঠানের প্রধান। I V O news twenty four news desk.